আপনার কাছে কি মনে হয় যে এইটা এরকম কেন হইলো যে একজন সরকারি কর্মচারী এত জমি কিনতেছেন, সেটা আমাদের করেসপন্ডেন্টরা যে এটা রিপোর্ট করার জন্য আপনারা যারা নিউজ ম্যানেজার আছেন তাদের কাছে পাঠালেন না, সেইটা আসলে কি কারণে হইতে পারলো বা কি কারণে হলো?
দেখেন, আমি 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 শুরু থেকে কিন্তু সেটা বলেছি খালেদ, আপনি দেখেন, আমি তো বলছি যে কোনো পুলিশ, ওনার প্রথম পদ কিন্তু পুলিশ কমিশনার ঢাকা মেট্রোপলিটনের, তারপরে উনি র্যাবের মহাপরিচালক, তারপরে উনি আইজিপি।
জি জি হুম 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 হুম
আমি তো বললাম যখনই উনি পুলিশ কমিশনারের দায়িত্ব নিয়েছেন তখনই ওনার যেরকম ক্ষমতার প্রভাব দেখিয়েছেন, তাতে করে যে কোনো সাংবাদিক, আপনি জেলা করেসপন্ডেন্টকে দেখলেন বললেন কেন, আপনি তো মাহফুজ আনামই বলছে যে উনি জানতো কিন্তু প্রকাশ করেনি।
হুম ভয় পাচ্ছেন।
তা একজন জেলা পুলিশ, জেলার একজন করেসপন্ডেন্ট যারা বিভিন্ন পত্রিকার বা টেলিভিশনের, তারা জেলা প্রতিনিধি হিসেবে এখনো তো আমি তো মনে করি উনি তো পুলিশের পুলিশ কমিশনার, উনি তো র্যাবের মহাপরিচালক, পুলিশের আইজি, ওনার বিরুদ্ধে কেন?
ওকে, না পরিষ্কার পরিষ্কার।
অনেক রাজনীতিবিদদের বিরুদ্ধে তো কোনো তথ্য তারা মানে প্রচার করতে চায় না ভয়ে, সেরকম ঘটনা তো আছে।
হুম
আমি আমার তিনজন ডিস্ট্রিক্ট করেসপন্ডেন্টকে সামলাচ্ছি, যাদের একজনের বিরুদ্ধে পর্নোগ্রাফি আইনে মামলা দিয়েছে পুলিশ, একজনের বিরুদ্ধে মার্ডার কেসের আসামি করেছে, এমনকি আপনি জানবেন সর্বশেষ বরগুনাতে একটি ঘটনা ঘটেছে, সেই ঘটনায় প্রেস ক্লাবের সকলকে তারা আসামি করে জেল খাটিয়েছে এবং যারা পুলিশ নিয়ে ঢুকেছিল তারাও আসামি হয়েছে এবং তাদেরকেও গ্রেপ্তার করে জেল খাটানো হয়েছে, পরে তাদেরকে জামিনের ব্যবস্থা করা হয়েছে।
আচ্ছা, ওকে,
ফলে ক্ষমতার সঙ্গে যার হাতে ক্ষমতা থাকে, যিনি পুলিশের লোক, আপনি পুলিশের বিরুদ্ধে কম নিউজ হয়, পুলিশের দুর্নীতি বেশি, এটা বলতে তো কোনো অসুবিধা নাই।
আচ্ছা, পুলিশের ভিতরে
আবার অনেক রাজনীতিবিদ আছেন, এমনকি বিরোধী দলে থাকেন, তার বিরুদ্ধে নিউজ করতে অনেক সময় আমাদের সংবাদদাতারা ভয় করেন।
আবার আমার
আমাদের মতো লোকেরা তো অনেক সময় করার আগে ভেবেচিন্তে নেই যে করবেন কিনা। একটা টক শোতে আমার উপস্থাপক কি বলেছে সেই চাপ দিয়ে সেই টক শো বন্ধ করতে হয়, এখন বিরোধী দলের নেতারা করে। সরকার তো করবেই, সরকার তো ক্ষমতার দম্ভই দেখাবে, এই এইগুলো ফেস করেই তো আমাদেরকে এগিয়ে যেতে হয়।
ওকে ওকে প্রণবদা যে জায়গা থেকে শেষ করেছেন আমি আবার প্রণবদার কাছে আসবো। আমি কিন্তু এই বিষয়ে জনাব গোলাম মাওলা রনি, রনি ভাইকে আমরা একটু শুনতে চাই। রনি, এই পর্যায়ে শুধু জানতে চাইতেছি যে মানে আজিজ সাহেব এবং বেনজির সাহেব যে নানা রকম দোষ করেছেন বা নানা রকম অন্যায় করেছেন, দুর্নীতি করেছেন, সেটা এখন অনেকটাই স্পষ্ট। দুদক বলেছেন তারা প্রাইম অফিসে কেস পেয়েছেন, আরেকজনের বিরুদ্ধে অভিযোগ গিয়ে করা হচ্ছে। আমি আমি বলতে চাইছি যে আমি ধরে নেই যে সাংবাদিকরা ব্যাপারটা জানতেন, ওবায়দুল কাদেরের কথা সত্যি হলে এবং মাহফুজ আনাম সাহেবের কথা সত্যি হলে, সাংবাদিকরা ব্যাপারটা জেনেও যে করেন নাই, মাহফুজ আনাম সাহেব বলছেন ভয়, ওবায়দুল কাদের বলছেন সাহস ছিল কি ছিল না। আমি প্রশ্ন করতেছি সেইটা কি তারা ভয়ে করে নাই নাকি কোনো বেনিফিটের কারণে করে নাই? মানে আপনার আপনার জি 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 রনি ভাই।
না, এখানে আসলে ভয়, আমি আমি আমার বক্তব্য সে ভয়ে করে নাই। এর কারণ হলো মানে মূলত বেনজির এবং আজিজ সাহেব দুজনে যেহেতু আমলা, তাদের দুজনেরই ঠিক পাবলিক কমিউনিকেশন, সাংবাদিকদের সাথে সম্পর্ক, তাদেরকে বেনিফিট দেওয়া, তাদেরকে শেয়ার করা, এই দুটো জিনিস আমি আসলে কখনোই দুজনের মধ্যে দেখিনি।
হুম হুম
হয়তো প্রণবদা একদিন গিয়েছেন একটা চ্যানেলের সম্পাদক হিসেবে, তার সাথে যতটুকু সময় দেওয়া দরকার, এরপরে আবার সে টেলিফোন করলে তার সাথে রেসপন্ড করা বা প্রণবদার বাসায় যাওয়া, প্রণবদাকে তার বাসায় দাওয়াত করা, এই যে যেটা সাধারণত রাজনীতিবিদরা করে থাকে, এই জিনিসটা বেনজির সাহেব বা আজিজ সাহেবের মধ্যে ছিল না কখনোই।
আপনি জি
ফলে এখানে ফেলোশিপ বলতে
তো রনি ভাই তো ভাই, তাইলে কি তাইলে কি তাইলে কি তাইলে কি বাংলাদেশে, মানে সরি আপনাকে ইন্টারাপ্ট করার জন্য, তাহলে কি বাংলাদেশে একটা ওয়ারেন্ট অফ প্রেসিডেন্সি বড় ধরনের একটা গন্ডগোল লাগছে? কারণ আমরা দেখছি যে সাংবাদিকরা খুব সহজে মানে অত বেশি চিন্তা না করে মন্ত্রীদের বিরুদ্ধে রিপোর্ট করতে পারে, তো দুইজন সরকারি কর্মচারীদের বিরুদ্ধে রিপোর্ট করতে পারে না? মানে তারা তো পোর্টফোলিওতে, ওয়ারেন্ট অফ প্রেসিডেন্সে, তাদের তাদের জায়গা কি এরকম ভয়ের হয়ে গেছে যে তারা মন্ত্রী এমপিদের বিরুদ্ধে অহরহ, এমনকি এমনকি এই সরকার আমলে আমি খুব বেশি দেখি নাই, কিন্তু আমাদের দর্শকরাও বলতেছেন, আহ, প্রণব দাও আমাকে সাক্ষী দিবেন, বা সাবেক প্রধানমন্ত্রীর ছেলে প্রধানমন্ত্রী, কার্টুন রিপোর্ট, যে সময় যেটা অনেক কিছু হয়েছে, এই সরকারেরও সর্বোচ্চ পর্যায়ে ইঙ্গিত করে অনেক রিপোর্ট হয়েছে, দুইটার কর্মচারীর বিরুদ্ধে রিপোর্ট হতে পারবে না? মানে এইটা ভয়ের জন্য হবে না?
না না সেটা ঠিকই আছে। আপনি
জি রনি ভাই,
প্রথমত আপনি টোটাল বিষয়টাকে অনেক হ্যাঁ প্রথমত আপনি টোটাল বিষয়টাকে অনেক উপরে নিয়ে গেছেন। এখন একজন আইজি, সেনাবাহিনী প্রধান, পুলিশ কমিশনার, র্যাবের ডিজি অনেক অনেক বড় পদ।
মন্ত্রীর চেয়ে বড়,
এখানে যারা সম্পাদকীয় পদে মন্ত্রীর চেয়ে বড়, মন্ত্রীর চেয়ে অনেক, হ্যাঁ মন্ত্রীর চেয়ে বড়, হ্যাঁ হ্যাঁ এবং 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 ক্ষেত্র বিশেষে ক্ষেত্র বিশেষে তারা নিজেকে অনেকে প্রধানমন্ত্রীর চেয়ে বড় মনে করেন, বড় নন কিন্তু তারা নিজেদেরকে প্রধানমন্ত্রীর চেয়ে বড় মনে করেন।
মন্ত্রীর চেয়ে বড়, আচ্ছা মন্ত্রীর চেয়ে বড়, আমি এই জিনিসটাই জানতে চাচ্ছিলাম, এইটা একটু আপনি যদি ব্যাখ্যা করেন যে কিভাবে তারা মন্ত্রীদের
It's a psychological ব্যাপার। এখন আপনি ঢাকায় এদের কথা বাদ দেন, প্রণবদা যে কথাটা বলছিলেন সেটা হলো তার যে সকল আঞ্চলিক রিপোর্টার রয়েছেন যারা এখন মামলা মোকদ্দমা ভোগ করছেন, এখন সেখানে গিয়ে দেখেন একজন ওসি, সার্কেল এসপি বা একজন এসপি বা একজন ডিসি, বিশ্বাস করেন তাদের যে ক্ষমতা এই বাংলাদেশে এই মুহূর্তে মোগল সম্রাট আকবরের চেয়ে বেশি। তো এখন একটা জেলাতে একজন এসপির যে ক্ষমতা বা একটা উপজেলাতে একজন ওসি বা টিওনোর যে ক্ষমতা, সেটা সম্রাট আকবরের মতো ক্ষমতা তাদের এলাকায়। সেই তুলনায় আসলে বেনজির সাহেব বা এখন যারা আইজি সাহেব আছেন, কমিশনার আছেন, তারা অনেক কম ক্ষমতা ভোগ করেন। দুই নম্বর হলো ঢাকা শহরে যারা মাহফুজ আনাম থাকেন, আমরা থাকি বা প্রণবদা থাকেন, আমরা তুলনামূলকভাবে নিরাপদ, অনেকটা নিরাপদ, কিন্তু আহ এখানে অনেকগুলো ওয়ে আউট আছে। কিন্তু যদি আপনি কোন একটা উপজেলা শহরে বা জেলা শহরে এইরকম কোনো মোগল সম্রাটদের মানে হেনস্থার শিকার হন, কোন মোগল সম্রাট যদি আপনাকে টার্গেট করে বসে, আপনি ওখান থেকে বিশ্বাস করেন, আপনি আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ তুমি নিজে আমাদেরকে এখানে এসে উদ্ধার করে, একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া সেই সম্রাটের জায়গা থেকে আপনাকে কেউ উদ্ধার করে আনতে পারবেন না।
না। রনি ভাই, আপনিও আমাদেরই লোক ছিলেন, রনি ভাই আপনিও আমাদের লোক ছিলেন, অর্থাৎ সাংবাদিক ছিলেন।
এটা হলো বাস্তবতা।
সেই জায়গা থেকে আমি একটু বলে রাখতে চাই, ডিসিএসপি দের স্থানীয় মাঠ পর্যায়ে ক্ষমতা কিন্তু আমরা অনেক আগে থেকে দেখছি। মিড এইটিজে, মিড নাইনটিজে ডিসিএসপিরা কিন্তু এরকমই পাওয়ারফুল ছিলেন স্থানীয় সাংবাদিকদের কাছে। আমার আমরা প্রণবদা তো অসংখ্যবার, আমিও বহুবার ঢাকা থেকে আসলে স্থানীয় জায়গায় যেতে হয়েছে রিপোর্ট করতে, কারণ ডিসিএসপি বা স্থানীয় রাজনীতিবিদদের ভয়ে তারা রিপোর্ট করতেন না অনেক সময়, বা করতে পারতেন না, ঢাকা থেকে যেতে হতো। কিন্তু স্থানীয়ভাবে একজন পুলিশের প্রধান, একজন পুলিশ কমিশনার, একজন র্যাব প্রধান কখন এরকম এত শক্তিশালী হয়ে উঠলো? ওই জায়গাটা কি আপনি একটু লোকেট করতে পারেন যে এবারে এক্স্যাক্টলি কার আমল থেকে আইজি সাহেবরা মন্ত্রী সাহেবের চেয়ে বেশি ক্ষমতাবান হয়ে উঠলেন?
আমার কাছে আসলে দু হাজার চোদ্দ সনের নির্বাচনের পরে এই জিনিসটা খুব বেশি মনে হয়েছে।
ওকে ওকে একদম স্পষ্ট অ্যান্সার।
এর কারণ হলো যে দু হাজার তেরো চোদ্দ সন, হ্যাঁ হ্যাঁ দু হাজার তেরো চোদ্দ সন পর্যন্ত তখনও মন্ত্রী পলিটিক্যাল যে পাওয়ার, যেমন ধরেন মহিউদ্দিন খান আলমগীর সাহেব যতদিন স্বরাষ্ট্র মন্ত্রী ছিলেন, বেনজির সাহেবদের মতো মানুষ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পেট ঝুলিয়ে ওই বারান্দায় ঘোরাফেরা করবেন এত বড় দুঃসাহস তার ছিল না, আমি এটা লিখে দিতে পারি।
হ্যাঁ,
এমনকি সাহারা খাতুন ছিলেন খুবই ভদ্র নম্র, কিন্তু আমি তার বাসায় যখনই সন্ধ্যার অনেক রাতে আমরা গিয়েছি, সেখানে সাংবাদিক, পলিটিক্যাল যারা পার্সোনালিটি আছে, মন্ত্রী, এমপি, তারা যেতেন এবং আমরা আলোচনা করতাম। সেখানে সেই রুমের মধ্যে কোনো আইজি সাহেব ঢুকবেন বা কোনো পুলিশ কমিশনার ঢুকবেন, আমি সাহারা খাতুনের জমানাতে এই ঘটনাটা কখনো দেখিনি দু হাজার চোদ্দ সন পর্যন্ত। বরং আমরা সাহারা খাতুন যদি কোনো আইজি সাহেবকে টেলিফোন করতেন, আইজি সাহেব ফোনটা করেই আবার সে মন্ত্রণালয়ে আসার চেষ্টা করতেন। তো এতটুকু সেখানে মানে নূর মোহাম্মদ সাহেবের মতো আইজি সাহেব ছিলেন, ভেরি স্মার্ট। তো আমি তো নূর মোহাম্মদ সাহেবকে কখনো সাহারা খাতুনের সঙ্গে তার যে প্রোটোকল, সেই প্রোটোকলে আমি কখনোই দেখিনি।
আমার মনে হয় যে আমার আমার মনে হয় যে রনি ভাই খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন। রনি ভাই, একটা আমি একটু প্রণবদা কেটে যেতে চাই। প্রণবদা, প্রথম কথা, আপনি রনি ভাইয়ের সাথে একমত কিনা? বর্তমানে আইজি সাহেবরা অনেক মন্ত্রীর চেয়েও ক্ষেত্র বিশেষ অনেক পাওয়ারফুল এবং স্থানীয় পর্যায়ে যারা, মাঠ পর্যায়ে যারা কর্মকর্তা রয়েছেন তারা সম্রাট আকবরের মতো পাওয়ারফুল। দ্বিতীয় কথা, এই পাওয়ারের সূচনাটা মোটামুটি ভাবে শুরু হয়েছে দুই হাজার চোদ্দ সালে। এই দুইটা বিষয় আপনার একটা আমি মন্তব্য শুনতে চাই প্রণবদা।
না, আমি প্রথমত আমি প্রথমত খুব সাধারণ সাধারণ সাধারণীকরণ বা সরলীকরণের পক্ষে নই, কারণ এটা আইজির ব্যাপার না, এটা এসপির ব্যাপার না, এটা ব্যক্তি বিশেষ। চৌষট্টি জন এসপি একই রকম আচরণ করে না বাংলাদেশের, এবং যে আইজিদের কথা আমরা বলছি সকল আইজি একরকম আচরণ করে না, সকল আইজি কিন্তু বেনজীর আহমেদ নয়, এটা কিন্তু স্পষ্ট করে বলতে হবে। সরলীকরণ করে বক্তৃতা দিতে পারবেন আপনি টক শোতে, কিন্তু এটা কোনো, এবং একজন রিপোর্টারের সঙ্গে একজন বক্তার যে পার্থক্য হয়, আপনি খালেদ মুহিউদ্দিন অনেকগুলো জিনিস কাগজপত্র পেয়ে যাবেন, কিন্তু যতক্ষণ পর্যন্ত যুক্তি দিয়ে আপনি প্রমাণ করতে না পারবেন কাগজপত্রে, ততক্ষণ পর্যন্ত আপনি রিপোর্ট করতে পারবেন না। কিন্তু একজন রাজনৈতিক নেতা কিন্তু একটা বক্তৃতা দিয়ে দিতে পারবে। এটা হলো গণমাধ্যমের সাথে রাজনৈতিক কর্তৃপক্ষের পার্থক্য। ফলে আপনি বলতে পারবেন, এমনকি যেটা টক শোতেও বলা যায় সেটাও কিন্তু আপনি রিপোর্ট করতে পারবেন না, কারণ আপনি চিফ রিপোর্টার, আপনি নিউজ ম্যানেজার, আপনি সম্পাদক কিন্তু প্রমাণ চাইবে। আপনি নিশ্চয়ই মনে আছে যে হাওয়া ভবন যে প্রতি এক লাখ টাকা যাইতো সিএনজি আপনি রিপোর্ট করেছিলেন, আমাদের কত কষ্ট করে সেটা প্রমাণ করে কাগজপত্র নিয়ে সেই রিপোর্ট করতে হয়েছে। বা এমনকি আপনি, আমি জানি তখন আপনি ছিলেন মনে হয়, জর্জ মিয়া নাটকের জন্য আমাদের রিপোর্ট করার জন্য কতদিন অপেক্ষা করতে হয়েছে এবং তার জন্য কি কি প্রমাণ আমাদেরকে সংগ্রহ করতে হয়েছিল। প্রথম আলো প্রথম আলো আমি সহকর্মীর জন্য আমি সুযোগটা নিলাম, আপনি আমার সহকর্মী ছিলেন, আপনি কিছুটা জানেন। ফলে সংবাদ তৈরি করা, রিপোর্ট প্রচার করা এবং বক্তৃতা দেওয়ার মধ্যে অনেক পার্থক্য আছে। এই যে আমরা, আপনি বললেন যে আইজিরা, সকল আইজি তো একরকম না, সকল ডিআইজিও একরকম না, এমনকি সকল এসপিও একরকম না।
ওকে, না আপনি ঢালাও কর, আপনি আপনি দাদা প্রণবদা, আপনি যদি জি
পাঁচশো ষাটটা উপজেলা যদি সাড়ে পাঁচশো ওসি থাকে, সকল ওসির আচরণ একরকম না, অনেক ওসির বিরুদ্ধে নিউজ হয়, এখন অনেক এসপির বিরুদ্ধে নিউজ হয়, এমনকি এসপিরা যদি দুর্ব্যবহার করে তার বিরুদ্ধেও নিউজ হয়।
ওকে না না হুম ওকে প্রণবদা, তাহলে যদি আমি
ফলে এক পুলিশ যে একদম সবকিছুর উপরে উঠে গেছে এরকম কিন্তু না।
তাহলে যদি আমি আমি জেনারেলাইজেশন থেকে বেরিয়ে যদি একটু পিন পয়েন্ট করি প্রশ্নটা, বেনজীর আহমেদ যে বেরিয়ে আসতে পারলেন এবং বেনজীর আহমেদ আপনি বলছিলেন যে সকল আইজি বেনজির হন না, তাহলে বেনজীর আহমেদ যে এরকম হইলেন এইটার কারণ কি যে উনার বাড়ি গোপালগঞ্জ? এইটার কারণ কি উনি শেখ হাসিনার খুব প্রিয় ভাজন ব্যক্তি?
না, এটা হলো এটা হলো ক্ষমতার সঙ্গে, ক্ষমতার বলয়ের সঙ্গে থাকা এবং ক্ষমতার বলয়কে ব্যবহার করা এবং এমন একটা পরিবেশ সৃষ্টি করা যে আমি দুর্নীতি না।
হুম
এটা গোলাম মাওলা রনি বললেন যে ওনার সঙ্গে আলোচনা করলে মনে হয় না, ওনা আমি রিপোর্টার হিসাবে তো আলোচনা করে আমি থেমে গেছি, আমি আর খোঁজ নেই নাই যে কোনো একটা কাগজ জোগাড় করা যায় কিনা, কোনো একটা প্রমাণ জোগাড় করা যায় কিনা, যে উনি ওনার ওয়াইফ যখন একটা টেলিভিশনের শেয়ার কিনছে তখন আমার কোনো রিপোর্টার, ডয়চে ভেলের কোনো রিপোর্টার কেউ খোঁজ করে নাই যে আয়কর নথিতে তার কত আছে যেটা দিয়ে উনি এটা কিনতে পারেন।
হুম ওকে
এই এইরকম সাংবাদিকতা হয়তো হয় নাই তার ব্যাপারে, ফলে এই জন্য উনি পার পেয়ে গেছেন। কিন্তু অনেকের তো হয়েছে। জেনারেল মইনু আহমেদ যে ছয় জনকে ডিঙিয়ে সেনাবাহিনী প্রধান হয়েছিলেন, এই রিপোর্ট তো আমরা করেছি, সেনাবাহিনী প্রধান হওয়া সত্ত্বেও এটা করেছি তো আমরা।
হুম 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 কিন্তু
এমনকি কোর্ট মার্শাল হচ্ছে, কোর্ট মার্শাল হচ্ছে এই খবর কেউ আপনাকে বলবে না যে সেনাবাহিনীর কর্মকর্তাদের বিরুদ্ধে কোর্ট মার্শাল করা হচ্ছে, নৌবাহিনী, এটা কেউ আপনাকে বলবে না, কেউ আপনাকে বক্তব্য দিবে না, আইএসপিআর দিবে না।
হুম
কিন্তু সেই নিউজ তো আমরা করতে পেরেছি, কারণ আমাদের যথেষ্ট তথ্য প্রমাণ জোগাড় করার মতো সুযোগ হয়েছিল।
রাইট
আমি পেরেছি, কিন্তু অন্যটা তো পারি নাই, সেজন্য সেই নিউজটা হয় নাই। এখন মাহফুজ রহমান, মাহফুজ আলমের কাছে হয়তো তথ্য ছিল, কিন্তু তাকে এস্টাবলিশ করে ডেলি স্টারে একটা নিউজ করার মতন যথেষ্ট সাক্ষ্য প্রমাণ তার হাতে হয়তো ছিল না, বা উনি হয়তো আর আগান নাই, সেজন্য জিনিসটা হয় নাই।
আমি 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 একটু আমি একটু আমি একটু না কিন্তু আমি একটু
এইটা কিন্তু আইজির ব্যাপার না, এটা বেনজীর আহমেদ ব্যক্তিগতভাবে হইতে পারে। এবং এখনো যে কোনো ডিআইজির বিরুদ্ধে হোক, পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে হোক, যদি কোনো কাগজপত্র প্রমাণ আদি পাওয়া যায়, আমি মনে করি কেউ না, আমি হয়তো না করতে পারি, আপনি না করতে পারেন, কিন্তু আরেকজন রিপোর্টার কিন্তু ঠিকই করে ফেলবে।
হুম
এবং সেইভাবে কিন্তু নিউজ হচ্ছে, সেইভাবে কিন্তু এই যে আর্থিক কেলেঙ্কারি যে সমস্ত নিউজ হচ্ছে বাচ্চু সহ, সেইভাবেই কিন্তু হয়েছে।
না আমি আমি না আমি কিন্তু।
কোনো না কোনো রিপোর্টার, কোনো না কোনো পত্রিকা, কোনো না কোনো টেলিভিশন কিন্তু সেটা করে।